আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আলোচনা করব সন্তানদের কত বছর হলে তাদের উপরে নামাজ রোজা ফরজ হয় এবং কত বছর পর্যন্ত সন্তানাদি নামাজ না পড়লে, রোজা না রাখলে এর জন্য পিতামাতাকে আল্লাহর কাঠগড়ায় হিসাব দিতে হবে। আজকে এই দুইটি বিষয় নিয়ে আমরা আলোচনা করে স্পষ্ট করে নেব ইনশাআল্লাহ। প্রথমত, নামাজ রোজা ফরজ হওয়ার জন্য একজন ব্যক্তির জন্য পাঁচটি শর্ত। এক নম্বর হলো মুসলমান হওয়া, তাকে মুসলমান হতেই হবে। দুই নম্বর হলো বালেগ হওয়া, মানে পূর্ণ প্রাপ্তবয়স্ক হওয়া। প্রশ্ন জাগে, প্রাপ্তবয়স্ক কিভাবে বুঝবো, কত বছর হলে বুঝবো বা কি কি নমুনায় বুঝবো, এটা আমরা সবার শেষে আলোচনা করব। তিন নম্বর বিবেকবান হওয়া, মানে তার মধ্যে জ্ঞান থাকা, সেই জন্য পাগল না হয়, পাগল হলে তার উপরে নামাজ রোজা ফরজ নয়। তিন নম্বর সুস্থ হওয়া, একজন অসুস্থ ব্যক্তি যে নাকি নামাজ রোজা করতে পারে না, উঠতে পারে না, চলতে পারে না, তার জন্য নামাজ রোজা ফরজ নয়। পাঁচ নম্বর হলো মুকিম হওয়া, যে নাকি আটচল্লিশ মাইল দূরে নাই, নিজের বাসা বাড়িতে আছে বা কাছাকাছি জায়গা আছে, তার উপরে নামাজ রোজা ফরজ। তো দুই নম্বরটির আলোচনা চলেন আমরা জেনে নিই। বালেগ হওয়া, ছেলেদের যদি পনেরো বছরের আগে স্বপ্নদোষ দেখা দেয় এবং মোষ দেখা দেয়, দাড়ি দেখা দেয়, তাহলে ওই ছেলের উপরে নামাজ রোজা ফরজ। কত বছর আগে? পনেরো বছর আগে। সেটা দশ বছর হতে পারে, সেটা বারো বছর হতে পারে, তেরো বছর, চোদ্দ বছর হতে পারে। এই বছরগুলোতে যদি তার দাড়ি মোষের কোনো নমুনা দেখা দেয় বা তার স্বপ্নদোষ হয়, তাহলে তার উপর নামাজ রোজা ফরজ। এমন অবস্থায় তাকে নামাজ রোজার কথা তার পিতামাতা তাকে বলবে। যদি সে না পড়ে তাইলে তাকে প্রহার করবে, তাকে মারবে। মারার পরও যদি না পড়ে তাহলে এটার জন্য পিতামাতা দায়ী নয়। পনেরো বছর হওয়ার পর থেকে একদিন যদি সে নামাজ কামায় দেয়, এর জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তাকে জাহান্নামে ভোগ করতে হবে। রোজা যদি সে ভেঙে ফেলে তাহলে এক রোজার জন্য ষাটটা রোজা তাকে কাফফারা দিতে হবে। ষাটটা রোজা যদি কাফফারা না দেয়, এক একটা রোজার জন্য ভীষণভাবে তাকে আযাব ভোগ করতে হবে। তাহলে অবশ্যই পনেরো বছর হলে আর স্বপ্নদোষের দিকেও তাকাবে না, দাড়ি মোছ উঠছে কিনা সেটার দিকেও তাকাবে না। পনেরো বছর হওয়ার সাথে সাথেই ওই ছেলেকে নামাজ রোজা করতে হবে। এরপর আসেন মেয়েদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে ঠিক ছেলের মতোই পনেরো বছরের আগে, দশ বছরে হোক, এগারো, বারো, তেরো, চোদ্দো বছর হোক, যদি মেয়ের মাসিক হয়, যেটাকে আরবিতে বলা হয় হায়েজ, ইংলিশে বলা হয় মিন্স পিরিয়ড, বাংলায় বলা হয় মাসিক। প্রত্যেক মাসে মেয়েদের চার দিন, ছয় দিন, সাত দিন, দশ দিন রক্ত ঝরে থাকে। অর্থাৎ মাসিক হয়েছে তো সে বালেগ হয়ে গেছে, মাসিক শেষ, চার দিন শেষ বা ছয় দিন শেষ, এরপর দিন থেকে পবিত্র হয়ে তাকে নামাজ রোজা করতে হবে। যদি এই ক্ষেত্রে সে নামাজ বাদ দেয়, এক নামাজের জন্য ছয়শত হকপা, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তাকে জাহান্নামে জ্বলতে হবে। আর এক একটা রোজার জন্য ষাটটা রোজা কাফফারা দিতে হবে। ষাটটা রোজা কাফফারা না দিলে এর আযাব ভোগ করতে হবে। দর্শক, তাহলে বুঝতে পারলাম এগারো, বারো, তেরো, চোদ্দো বছরে মাসিক হলেই সে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, এরপর থেকে সে নামাজ রোজা করবে।
এখন পনেরো বছর হয়ে গেছে মেয়ের, মাসিক তার এখনও হয়নি, পনেরো বছর চলে মানে চোদ্দ বছর শেষ, মাসিক হয়নি, তাহলে পনেরো বছরের শুরু থেকে তাকে নামাজ রোজা করতে হবে। তখন আর মাসিকের দিকে লক্ষণীয় বিষয় নয়, তখন তাকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। যদি সেগুলো বাদ দেয় তাহলে তার জন্য সে নিজে দায়ী হবে। আর এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করছেন যে তোমাদের সন্তানদের যখন সাত বছর হবে তখন তোমরা তাদেরকে নামাজের তাগাদা দাও যে নামাজ পড়ো, নামাজ পড়ো। যখন তাদের দশ বছর হবে তখন তাদেরকে প্রহার করো, মানে মারো, যদি সে মা নামাজ না পড়ে, ছেলে হোক মেয়ে হোক। আর পাশাপাশি তোমরা তাদের বিছানা পৃথক করে দাও, তোমার ছেলে তোমার মেয়ের সাথে যেন না ঘুমায়, এটা তোমরা বিছানা পৃথক করে দাও। দর্শক, এটা হলো দশ বছরের পর থেকে, দশ বছরের আগে না। আর সাত বছর থেকে আপনি আপনার ছেলে মেয়েকে নামাজের নির্দেশনা দিবেন, তাহলে সাত বছর থেকে দিতে দিতে দশ বছর পর্যন্ত তার ক্লিয়ার হয়ে যাবে। দশ বছর যদি বাদ দেয় তাহলে দেখা গেছে কি তা তখন আপনি মেরে হলেও তাকে নামাজের কাঠগড়ায় নিয়ে আসবেন। আর এগারো বারো তেরো যে কোনো বয়সে আপনার মেয়ের মাসিক হয়ে যেতে পারে, ছেলের স্বপ্নদোষ হয়ে যেতে পারে, তখন ফরজ যদি কামাই হয় তাহলে তো আপনার ছেলেই জাহান্নামী হবে, মেয়ে জাহান্নামী হবে। এই জন্য দশ বছরের পর থেকে ছাড় দেওয়ার সুযোগ নেই। বালেগ হওয়ার আগ পর্যন্ত আপনি নামাজের কথা বলেন নাই বা তাকে কখনো রোজা রাখার নাই, তাহলে আপনাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কারণ আপনার ছেলে মেয়ে আপনার অধীনে থাকে, আপনি তাকে নামাজের কথা বলছেন না, রোজার কথা বলছেন না, তাকে নামাজ রোজা করাচ্ছেন না, তাহলে আপনি এর কাছে আল্লাহর কাছে হিসাব দিবেন। আর বালেগ হয় হইলেও আপনার অধীনে সে আছে, আপনার কাছে আছে, আপনার ছেলে আপনার মেয়ে ঘরে ঘুমিয়ে রয়েছে কিন্তু আপনি বলেন নাই, তাহলে আপনার হিসাব দিতে হবে। আপনি বলছেন আপনার ছেলে মেয়েকে, কিন্তু আপনার ছেলে মেয়ে মানতেছে না, আর না মানলে ওই অবস্থা আপনার জন্য কিছু করার নেই। কারণ মেয়ে ছেলে এত উপযুক্ত হয়েছে, তাদেরকে কিছু বললে একটা অ্যাক্সিডেন্ট হবে, অথবা তাদেরকে আপনি এখন আর প্রহার করতে পারবেন না, মারতে পারবেন না, কিছু বললে সেটা বিপরীত হবে। এই ক্ষেত্রে শুধু আপনার বলা যে নামাজ পড়ো, নামাজ না পড়লে জাহান্নামে ভোগ করবে, জান্নাত পাবে না, এতটুকু বলার পর যদি নামাজ না পড়ে সেক্ষেত্রে আপনি আপনি দায়ী নয়, সেটার জন্য সেই দায়ী। কিন্তু আপনি যদি এতটুকু না বলেন লজ্জায় পড়ে, তাহলে আপনাকে হিসাব দিতে হবে। আর যতটুকু পর্যন্ত আপনার শাসন করার ক্ষমতা থাকে অতক্ষণ পর্যন্ত আপনাকে শাসন করে তাকে তাকে নামাজ রোজার কথা বলতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনি শাসন না করেন তাহলে আপনাকে হিসাব দিতে হবে। এক কথায় আপনার শক্তি সামর্থ্য অনুযায়ী যতক্ষণ তাদেরকে নামাজ রোজার কথা বলা ততক্ষণ পর্যন্ত তাদেরকে দিয়ে নামাজ রোজা করাতে হবে। আর যখন আপনার শক্তির বাইরে চলে যাবে তখন অন্ততপক্ষে মুখ দিয়ে বলতে হবে। এরপরও যদি সে নামাজ রোজা না করে তাহলে সেটার হিসাব অবশ্যই তাকে দিতে হবে। যদি দর্শক ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Amol টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।